টি টুয়েন্টি খেলাটাই এরকম, ২ ওভারে ৩০ লাগতো, এই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম।
টি টুয়েন্টি খেলাটাই এরকম, শেষ ২ ওভারে ৩০ রান লাগতো, সেই ম্যাচ আমরা ক্লোজ করে ফেলেছিলাম। আমি শেষ করতে পারলে ভালো লাগতো। এটা একটা গুড কন্ট্রিবিউশন না আমার জন্য, কারণ আমি পুরো সেট ব্যাটসম্যান ছিলাম। আমার অনেক ভালো ব্যাটে বলে কানেক্ট হচ্ছিল। নাসুম ভাই আমাকে ভালো সাপোর্ট দিচ্ছিল, নাসুম ভাইও বাউন্ডারি মারতেছিল। এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট ছিল। ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে ঠিক এভাবেই অভিমান নিয়ে কথাগুলো বলছিলেন তানজিম সাকিব। তিনি আরও বলেন, আপনি যদি দেখেন শেষের দিকে ডিউ পড়াতে বল অনেক ইজিলি ব্যাটে আসছিল। আমার কাছে মনে হয় আমাদের যদি একজন সেট ব্যাটসম্যান থাকতো গেম অনেক সহজ হয়ে যেত, কারণ লাস্ট ২ ওভারে ৩০ রান লাগতো। একজন ব্যাটসম্যান থাকলে সব সময় ম্যাচ হাতের মধ্যে থাকতো। নিজের শেষ ওভারে অতিরিক্ত রান খরুচেছিলেন তানজিম হাসান সাকিব। এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাকিব বলেন, বোলিংয়ের লাস্ট ওভার আসলে এটা আমার জন্য ব্যাড ডে ছিল। ব্যাটারদের ভরাডুবি পারফরমেন্স নিয়ে প্রশ্ন করলে সাকিব বলেন, আমাদের ব্যাটসম্যানদের উইকেটগুলো গেছে পাওয়ার প্লেতে, তারা যদি সেট হয়ে আউট হতো ডিফারেন্ট সিনারিও হতো, কিন্তু বেশিরভাগ ব্যাটারই সেট হওয়ার আগেই আউট হয়ে গেছে। তবে আমি মনে করি মিডল অর্ডার ব্যাটসম্যানরা আরও বেশি রেসপন্সিবল হতে পারত।